হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহীর অন্যতম গরু ছাগলের হাট নওহাটা হাট থেকে। একদম সেরা টাইট গরু। ওহো, যদিও এটা গরু না, এটা আমাদের তৌফিক ভাই, ভুল করে তৌফিক ভাইকে মেরে দিচ্ছে আনান।
সাউন্ড কিন্তু একই রকম আছে, মাংসের একটা ইয়া আছে, ব্যাপার স্যাপার আছে।
তো আজকের এই ভিডিওটাতে আমি একটা গরু কিনবো, গরু কেনার জন্য আমরা আসছি আর কি, এবং আপনাদের সাথে এই হাটের গরুর দাম কেমন সেটা শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। যেহেতু আমি গরু কিনতে খুবই কাঁচা আর কি, তো আমার সাথে গরু কেনার জন্য দুজন গরু স্পেশালিস্ট আছে। একজন হচ্ছে আমাদের তৌফিক ভাই হাম্বা, আরেকজন গরু স্পেশালিস্ট আনান, চলে আসো হাম্বা টু।
হ্যালো এভরিওয়ান।
আমরা তিনজন মিলে আজ গরু কিনবো, গরু চয়েস করবো, গরু দাম দর করবো। যদি ব্যাটে বলে মিলে তাহলে আমরা গরু আজকে কিনে নিয়ে চলে যাবো। চলুন। আচ্ছা, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি একটা সুন্দর লাল গরু, আমরা একটু দেখি গরুটার কি অবস্থা। সেরা একটা গরু মনে হচ্ছে, অস্থির গরু, একদম দেশি টাটকা গরু। মামা গরু কার এটা? আপনার গরু? আচ্ছা, গরু দেশি গরু তো,
হ্যাঁ, দেশি গরু, বাড়ির আমার গাভীর পেটের।
গাভী পেটের। ওকে ওকে। কয় দাঁত মামা এটা?
দাঁত ফাঁক হয়েছে, উঠবে, লড়েছে লড়েছে।
দাঁত ফাঁক হয়েছে মানে দাঁত এখন উঠেনি, উঠবে। আচ্ছা, এটা কুরবানি দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, এটা এমনি কত যাচ্ছেন আপনারা?
ষাট চাচ্ছি, একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট,
পাঁচ মনের নিচে থাকবে একটু।
পাঁচ মিনিট নিচে থাকবে, একশো ষাট। আমি যেটা দেখতে পাচ্ছি যে এই যে নওহাটা হাট, গরুর দাম কিন্তু যে খুব বেশি বলবো তা কিন্তু না, মোটামুটি একশো ষাট ওনাদের সাথে দাম দর করে এটা হয়তো বা আর একটু মানে কমানোর সুযোগ আছে, নর্মাল হবে। বাট গরুর দাম যে খুব বেশি এটা আসলে বলবো না আর কি, ঠিকই আছে, রিজনেবল দাম। তো মোটামুটি আপনারা এই যে একশো ষাট দিয়ে শুরু করছেন আমার গরুটার দাম, এটা দেখা যাচ্ছে আপনারা পঞ্চাশ চল্লিশ হ্যাঁ দাম দর করে নিতে পারবেন। বাট গরুটা আমার বেশ পছন্দ হয়েছে আর কি, সেরা একটা গরু। বাজেট এত নাই, বাজেট যদি এত থাকতো তাহলে মানে অস্থির একটা কালার, বাজেট থাকলে কিন্তু এই গরুটা আমি নিয়ে নিতাম আর কি, সেরা একটা গরু। আমরা একদম হাটের একটা সাইডের দিকে চলে আসছি, এখানে সবগুলো গরুই বড় বড় গরু। এই হাটের সবচেয়ে বড় গরু এগুলো আর মানে আমরা দেখতে চাই যে দাম কেমন আর কি। চলুন আমি দেখি এগুলো গরুর নাম কি আছে। চাচা গরু কি আপনার এই সবগুলাই?
আমার পাঁচটায়।
পাঁচটাই?
হুম,
আচ্ছা আচ্ছা, সবগুলো কি দাম একই না কম বেশি আছে?
এক এক জায়গা দিলে আমি এক জায়গা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো দুশো পাঁচ।
এটার দাম দুশো পাঁচ।
হ্যাঁ, চাওয়া দাম আমার।
আচ্ছা ওকে, এটা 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 একশো নব্বই, একশো নব্বই।
এটা নব্বই, এটাও নব্বই। হ্যাঁ, ওটা হলো দুশো বিশ,
আচ্ছা, ওইটা ওইটা দুশো বিশ, আর একদম শেষেরটা দুশো পঁয়ত্রিশ।
ওটা দুশো পঁয়ত্রিশ। হ্যাঁ,
আচ্ছা, গরুর দাম কি একটু বেশি মনে হচ্ছে না কম আছে?
না কম আছে আরও।
এগুলো কি সব আপনার কি চাষের গরু না আপনার নিজের খামারের গরু?
খামার পুষি আমি।
খামারটা কোথায় আপনার?
হুম, সাকুয়া।
সাকুয়াতে।
হ্যাঁ,
ওকে, এমনি কি মনে হচ্ছে যে দাম কেমন পাবেন?
এখন দাম হচ্ছে এটা বলছে সত্তর, এটা বলছে সত্তর, এটা বলছে পঁচাত্তর।
আচ্ছা, সত্তর সত্তর। আচ্ছা, মোট কয়টা নিয়ে আসছিলেন গরু আপনি? ছয়টা আছে। কয়টা? পাঁচটা।
ছটায় ছটায় আছে,
হ্যাঁ, ছয়টা আছে। কই? দুই দুই চার পাঁচটা। আরেকটা কই?
তোমার ছোটো আছে একটা।
আরেকটা ছোট। আচ্ছা আচ্ছা, বড়গুলোর জায়গায় ছোট। আচ্ছা, নওহাটা হাটে একদম শেষের দিকে পশ্চিম দক্ষিণ কোণাতে, নওহাটা হাটের পশ্চিম দক্ষিণ কোণাতে এই গরুগুলো, বড় বড় গরুগুলো এখানে পাওয়া যাচ্ছে। তো মামা মোট পাঁচটা গরু নিয়ে আসছিল, গরুগুলোর সাইজ কিন্তু বেশ রিজনেবল প্রাইস। আপনারা দাম জানাবেন কমেন্টে যে আসলে দাম ঠিকঠাক আছে কিনা। সবগুলোর দামই কিন্তু মামা এখানে বলে দিল। ঈদের আগের হাট কিন্তু বেশ জমজমাট হতে শুরু করছে। যারা এই হাট থেকে গরু কিনতে চান তারা ডেফিনেটলি মামার সাথে এসে যোগাযোগ করতে পারেন। ঠিক গরু তো দেশি গরু একটা নাম রাখেননি?
গরুর গরুর নাম রাখেননি? একটা গরুর নাম রাখেননি। নাম মানুষের নাম রাখা লাগে, গরুর কি নাম রাখবে?
সেরা একটা গরু, গরুর নাম গরু, কিন্তু মামা দেখতেছে গরুর নাম কেউ রাখতেছে প্রিন্স মামুন, কেউ কেউ রাখতেছে লাইলা।
গরুর নাম গরুই, গরুর নাম গরুই, গরুর নাম। হ্যাঁ, ওগুলো ওগুলো ফালতু, সব ফালতু লোক।
করলেন।
হ্যাঁ, লিওনেল মেসি, রোনাল্ডো, হ্যাঁ মানুষের নাম হয় না গরু হলো।
হ্যাঁ, ওখানে ওখানে মাছের নাম হয় নাকি? গরুর নাম, গরু হলো জানোয়ার,
আচ্ছা মামা, গরুর গরুর নাম গরুর নাম গরুই।
গরুর নাম গরুই।
মামা আপনার বাসা কোথায়?
বাগধানি।
বাগধানি। এটা কি আপনার পোষা গরু, কিনা গরু?
না, কিনা গরু।
আপনি কয়দিন পুষছেন এটা?
আমরা আজকে তুলে এসেছি গৃহস্থের বাড়ি থেকে,
ও, গৃহস্থের বাড়ি থেকে আপনি কিনে তারপরে তুলছেন।
আজকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। এই গরুটার দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। ওকে, কুরবানি উপযুক্ত গরুটা মনে হচ্ছে একদম দেশি শিলা গরু।
কোরবানি উপযুক্ত আর কি।
আচ্ছা মামা, আপনি এই গরুটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ বাষট্টি।
এক লাখ বাষট্টি। ওকে, এক লাখ বাষট্টি হাজার কি এটা ঠিক আছে দাম?
চাচ্ছি অল্প একটু বেশি চাচ্ছে।
বেশি হয়ে যাচ্ছে না? আচ্ছা, এমনি মোটামুটি তাও কেমন কম করার সুযোগ আছে?
এটা আপনাকে একবারে দাম সাতচল্লিশ হাজার নেবো দাম।
একদম সাতচল্লিশ। আচ্ছা মামা কিন্তু একদম বাষট্টি থেকে আচ্ছা একদম পনেরো কমায় সাতচল্লিশে চলে আসছে। ঠিক আছে, আপনারা যখন গরু কিনতে আসবেন ডেফিনেটলি মামাদের সাথে এই ব্যাপারটাতে নেগোসিয়েশন করার জায়গা থাকবে। এই বাজারে ম্যাক্সিমাম দেশি গরু, ইন্ডিয়া থেকে এখন মনে হয় গরু আসা বন্ধ নাকি মামা?
হ্যাঁ বন্ধ।
এই গরু আসা বন্ধ হওয়াতে আপনাদের লাভ হচ্ছে না লস হচ্ছে?
এবছর লস, এবছর লাভটা হয়েছে, এবছর সব দেশের ইয়ে টিয়ে নাই তো, সব পরিস্থিতি খারাপ।
মানে আচ্ছা, পরিস্থিতি খারাপ। ওকে ওকে, ঠিক আছে। আমরা গরুর হাট দিয়ে খুব বিচক্ষণতার সাথে হাঁটছি, কখন গরু আসলে পা দিয়ে লাথি মারে বলা যায় না, খুব ভয়ে আছি। ওরে বাবা, বেশ ভয়ে ভয়ে আগাচ্ছে আমি। এই গরুর গায়ে এই যে হালকা ফোটা ফোটা গেলে কি
এসব অ্যালার্জির দাগ ভাইয়া।
অ্যালার্জি? পালা গরু না ফার্মের গরু?
হ্যাঁ হ্যাঁ, পালা গরু।
নিজের পালা গরু। আচ্ছা, কয়দিন ধরে পালছেন এটা?
তিন মাস।
তিন মাস। গরুটার আনুমানিক ওজন কেমন মনে হচ্ছে?
ওজন পাঁচ মণ,
হ্যাঁ, পাঁচ মণ হবে। কত দাম চাচ্ছেন?
ষাট পঁয়ষট্টি।
এক ষাট পঁয়ষট্টি। আচ্ছা, এক ষাট পঁয়ষট্টি কি বেশি হয়ে গেল না? অন্য অন্য গরু তো দেখলাম একটু কম চাইলেও মনে হচ্ছে, ওগুলোর তুলনায় কি বেশি মনে হলো কিনা? আচ্ছা ঠিক আছে, মামা আসলে তার শখের গরু উনি পালেছে, তার যেটা পোষায় আর কি, বা যে টাকাটা দিয়ে তার আসলে বিক্রি করলে লাভ হবে সে অনুযায়ী দাম চাচ্ছে। আচ্ছা, এটা এমনি আপনার কি মনে হয় কত হলে আপনি ছাড়বেন? আচ্ছা, ষাট চাইছে, একদম পনেরো কমে কিন্তু মামা পঁয়তাল্লিশ হলে গরুটা ছেড়ে দিবে। গরুটা আমার কাছে ভালো মনে হয়েছে, দেশি গরু, একদম টাইট, সেরা একটা গরু, টাইট, সুন্দর রকমের গরুময় পরিবেশ। ঠিক আছে, যেহেতু আজকে বৃষ্টি হয়নি এই জন্য আমার গরুর হাগুমুতুর উপর দিয়ে পা দেওয়া লাগেনি, একটু শুকনা পরিবেশের মধ্যে দিয়ে আমি হাঁটতেছি আর কি। বাবা, প্রচন্ড গরুগুলো মনে হচ্ছে আমার দিকে রাগানো দৃষ্টি তাকায় আছে। মানে আমরা একটু এদিকে যাই, সবগুলো বড় বড় গরু। আচ্ছা, এখানে কয়টা গরু আছে মোট?
আমাদের গরু আছে আঙ্কেল তিনটা।
তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, এই কোথাকার গরু এগুলো?
এগুলো আমাদের গ্রামের গরু, খয়রা গ্রাম,
আচ্ছা, খয়রা গ্রাম। এগুলো কি ফার্মের গরু না গেরস্থের বাসায় পালা গরু?
এ গৃহস্থের বাসায় পালা গরু।
বাসায় পালা গরু। আচ্ছা, কোন গরুটার দাম কত এখানে?
জি আঙ্কেল। এই গরুটার দাম আপনার একশো পঞ্চান্ন।
এটা একশো পঞ্চান্ন। আচ্ছা, এটা?
হ্যাঁ, এই গরুটার দাম একশো ষাট, আর ওই গরুটার দাম হচ্ছে একশো বাষট্টি।
আচ্ছা ওকে, তাহলে কত হলো প্রথমটা?
একশো পঞ্চান্ন, ষাট, একশো বাষট্টি।
পঞ্চান্ন, ষাট, একশো বাষট্টি।
জি আঙ্কেল।
ওকে, এমনি দাঁত কয়টা?
এমনি দাঁত চার দাঁত করে, চার দাঁত।
সবগুলো চার দাঁত। কত হলে ছাড়া হবে এগুলা?
এইগুলো ছাড়া হবে আপনার, এটা ষাট ছাড়বো, আমরা বেশি লাভ করবো না, পার পিস চার হাজার পাঁচ হাজার লাভ হলে ছেড়ে দেবো।
এটা ষাট। আচ্ছা ওকে,
এইটা আপনার পঁয়ষট্টি ছাড়বো, আর ওইটা আপনার মনে করেন আটষট্টি।
এটা আটষট্টি।
হ্যাঁ ছেড়ে দেবো আঙ্কেল।
ওকে ওকে,
এইগুলোর মাংস দিয়ে আপনার ছয় মন করে হবে আঙ্কেল।
ছয় মণ করা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যেহেতু চার দাঁতের গরু মনে হচ্ছে যে হবে আর কি,
এগুলো আপনার মনে করেন কাটবেন তো খালি পাথর কাটবে মনে হচ্ছে, এমন শক্ত গরু, বুঝছেন?
মানে একদম পিওর দেশি, একদম টান দিয়ে ধরে রাখা যাচ্ছে না তো,
হ্যাঁ একবার পিওর দেশি। এই যে বুঝতে পারেন তাহলে, পাথর পাথর যাক বলে হাত কাঁপানো পাথর
একদম পাথর পাথর।
একদম পাথর।
হ্যাঁ।
আমরা এই হাটে পাথর গরুর সন্ধান পেলাম, একদম সেরা টাইট গরু। ওহো, সেরা একটা গরু কিন্তু। দেখি দেখি মামা, লাথি মারবে না তো? আচ্ছা, সেরা একটা গরু, এটাও সেরা, অস্থির অস্থির, একদম তাজা টাটকা গরু। পাথর, পাথর ওয়ান, পাথর টু, পাথর থ্রি। চলুন আমরা অন্য গরুগুলো দেখি। আমরা একটু ছোট কিছু গরু আপনাদেরকে দেখাতে যাচ্ছি। মানে আমাদের বাজেট তো খুব কম, আমরা কম দামের গরু আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য বড় গরুগুলো দেখালাম, কিন্তু আমাদের বাজেট তো অত না, এগুলো তো আসলে বলা যাচ্ছে না। যেহেতু বড় বড় গরু দেখাচ্ছি আপনাদেরকে, অ্যাকচুয়াল আমাদের সীমিত বাজেটের গরু এখনও তো চোখে পড়ছে না। জানি না আসলে গরু কিনা হবে কিনা, নাকি গরুর দামে ছাগল কিনে নিয়ে যাবো বাসায়, বুঝতে পারছি না। এই হাটের আমার দেখা সবচেয়ে বড় গরু মনে হচ্ছে এটা। এটা কি আপনার পালা গরু?
হ্যাঁ, মাস চারেক, মাস চারেক
কয়েকদিন পালছেন এটা? হ্যাঁ, চার মাসে এত বড় কি করে হলো?
এর আগে কিনা।
এর আগে কিনছেন বড় দেখে? আচ্ছা, গরুতে কি খাওয়াইছেন এটা? কি কি খাওয়াইছেন মূলত? ফিট টিট খাওয়াইছেন?
গমের আটা ভুসি না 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 না, ফিট টিট খাওয়ার নাই।
ফিট খাওয়াননি সত্যি? আচ্ছা, এটা দাঁত কত?
চার দাঁত
চার দাঁত। আচ্ছা, এটা কি কি জাতের গরু এটা?
ক্রস শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এমনি এটা আপনি চাচ্ছেন কত এই গরুটা?
চাচ্ছি ভাই আড়াইশো, আড়াই লাখ,
আড়াইশো চাচ্ছেন। ওকে, আড়াই লাখ চাচ্ছেন। এমনি আড়াই লাখ কি খুব বেশি হয়ে যাচ্ছে কি না ঠিক আছে মনে হচ্ছে আপনার?
একটু বেশি চাইছি,
একটু বেশি চাইছেন। আচ্ছা, এমনি আপনি ছাড়বেন কত হইলে মনে হচ্ছে?
দুইশো।
দুইশো। দুইশো হলে ছাড়বেন? দুইশো হলে কি মানে আপনার মনে হয় যে যে কিনবে সে কি জিতবে না ঠকবে? আসলে কোরবানির গরু জিতা ঠকা কিছু নাই, তারপরেও তো একটা ব্যাপার থাকে আর কি।
না না
কি মনে হচ্ছে?
ভাই, অনেক টাকা খরচ গরু পালন করতে গেলে, অনেক খরচ।
অনেক খরচ। আচ্ছা আচ্ছা, ওকে।
সেই দিকে হিসাব করে তুলনামূলক লাভ হচ্ছে না, কারণ বাজার খুব কম, আমদানি বেশি।
আচ্ছা, আমি আমি আচ্ছা আমি যে কথাটা বুঝলাম সবার সাথে কথা বলে, গরুর দাম আসলে বাজারে অনেক কম, সবাই বলতেছে যারা বিক্রি করতেছে তাদের আসলে যে খরচ গরুর প্রতি ইনভেস্ট, সেটা আসলে উঠে আসা কষ্ট হয়ে যাচ্ছে। আমি ভাইদের সাথে কথা বলে কিন্তু এটা বুঝতে পারলাম, এত এত গরু তারা কিন্তু আলটিমেটলি তাদের খরচ মানে খরচ যেটা ওটা তো তুলতেই হবে, তাই না? খরচ যদি বেশি হয় দাম তো বেশি চাওয়া লাগবেই। তো যাই হোক, ভাইয়ের এই গরুটা আমার হাটের মধ্যে সবচেয়ে বেশি বড় মনে হলো। আচ্ছা, একটা মাঝারি গরু আমরা দেখতে পেলাম। আমি এই হাটে অনেকেই চান যে একটু ছোট দেশি গরু, মাঝারি গরু দেখতে। এই যে বিদ্যুৎ ভাইয়ের কাছে একটা গরু দেখতে পাচ্ছি আমরা। আপনার নিজের গরু, পালা গরু?
হ্যাঁ, নিজের গরু।
কয়দিন পালছেন এটা?
এটা মোটামুটি নয় মাস।
নয় মাস পালছেন। এটা দেশি গরু তো?
হ্যাঁ, অরিজিনাল দেশি।
কি খাওয়াইছেন গরুকে আপনি?
বাড়িতে ওই ফিট টিট খায় না, ঘাস আর ভাঙ্গানা খাবার।
এই যে এই যে দেশি গরুর এক বৈশিষ্ট্য, মানে কখন কোথায় দৌড় মারে এটা বলা কঠিন। আহ ফিট টিট খাওয়ায় না, ঘাস খড় খাওয়াইছে। আপনি এটার প্রাইস চাচ্ছেন কত?
পাইছো দাম এক লাখ বিশ চাচ্ছে।
এক লাখ বিশ চাচ্ছেন। এক লাখ বিশ কি মামা? আমি যেহেতু সব গরুর সাথে মোটামুটি ইয়ে করলাম, আমার কিন্তু মনে হলো একটু বেশি চাইলেন।
হ্যাঁ, এটা বেশি চাইতেই তো হবে।
এটা কেন বেশি চাইতে হবে?
হ্যাঁ
আচ্ছা, এমনি দড়ি ছাড়বেন কত হলে?
হ্যাঁ, দশের মধ্যে হলে দড়ি ছাড়বো
দড়ি ছাড়বেন কত হলে? মামা যে দাম চাচ্ছে মনে হয় না মামা দড়িটা থাকতে পারবে, তারপরেও একটু দাম দর করে নেওয়ার জায়গা আছে। মামা এটা দাঁত কয়টা?
না, দুইটা
দুই দাঁত। দুই দাঁত কিন্তু একশো দশ একটু মনে হয় বেশি হয়ে যাচ্ছে, তাই না?
তাই চারটা হলে ঠিক হতো।
হ্যাঁ, চার দাঁত হলে একটু ঠিক হতো। আমি কথাবার্তা যেহেতু সব জায়গায় বলতেছি, অভিজ্ঞতা আর কি দিয়ে বললাম আর কি। তো যাই হোক, যেহেতু মামা নিজে পালছে, তার খরচ যেটা উঠবে উনি কিন্তু অনুযায়ী টাকা চাইবে, এটাই স্বাভাবিক। বেশ কিছু গরু আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম। একটা জিনিস আমার কাছে মনে হলো, যেগুলো বড় গরু এইগুলোর কিন্তু কম্পারেটিভলি একটু দাম মনে হবে যে তুলনামূলকভাবে কম, বাট যেগুলো একটু ছোট টাইপের গরু ওগুলোর দামই মনে হচ্ছে একটু বেশি। এটাও স্বাভাবিক, কারণ ছোট গরুর চাহিদা বেশি থাকে, অনেকে ছোট গরু চায়। তো এই হচ্ছে আমাদের এই নওহাটা হাটের অবস্থা। গরু দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেলাম এই রোদের মধ্যে। আসলে যেই টাকা নিয়ে আমরা আসছিলাম, বাজেট ফ্রেন্ডলি গরু আমি এভাবে খুঁজে পেলাম না। দেখি পরবর্তীতে বাসায় গিয়ে চিন্তা ভাবনা করি, যেহেতু আরো কয়েকদিন আছে ঈদের। আপনাদের সাথে গরুর দামটা শেয়ার করলাম নওহাটা হাটে। আপনারা যদি নওহাটা হাটে আসতে চান ডেফিনেটলি এখানে করতে পারেন, গরু কিনতে পারেন চাইলে। গরুর দাম কিন্তু আমার কাছে মনে হয়েছে আপনারা দাম দর করে ভালো গরু কিনতে পারবেন, এটা আমার কাছে মনে হয়েছে আর কি। তো যেহেতু আমি গরু কিনতে পারলাম না, বাট নওহাটা আসে তো আসলে লস করা যাবে না। এই হাটের একটা অন্যতম একটা খাবার কি তৌফিক ভাই?
গরুর কালাভুনা।
গরুর কালাভুনা। তৌফিক ভাইয়ের কালাভুনা, সরি গরুর কালাভুনা। যেহেতু আসছি এত দূরে, লস তো করা যাবে না তৌফিক ভাই, কি বলেন?
না, কখনোই না, ভাড়া তো তুলতে হবে।
কখনোই না। আজকে আমরা গরু আজকে আমরা গরু কালা ইয়েস গরু কালাভুনা খাবো। চলুন আপনাদের সাথে কালাভুনার এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমরা এই মুহূর্তে চলে আসছি নওহাটা হাটের খুবই ভাইরাল একটা গরুর মাংস, ফয়সাল ভাইয়ের গরুর মাংসতে। ভাজা মাংসের জন্য যেটা খুব বিখ্যাত একটা দোকান। যেহেতু আমরা গরু কিনতে পারলাম না, তো ভাবলাম যে না একটু ফয়সাল ভাইয়ের এখানে কালাভুনা একটু খেয়ে যাই, ঠিক আছে? আমরা একটু খাই একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনি মাংস পাবেন হচ্ছে এক দুই তিন চার পিস মাংস পাইছি আমি। আপনার কয় পিস পাইছেন? চার না পাঁচ পিস পাইছো? চার পিস। আচ্ছা, চার পিস মাংস পাইছি। এর মধ্যে হাড় হচ্ছে মোটামুটি একটা হাড়, একটা এই যে এটা কি আসলে বলবো বুঝতে পারছি না, কলেজাও না কিছুই না। আসলে বেশ ভিড়, প্রচণ্ড হাইপ চলে যাওয়া হয়, বাট হতাশ, ভাত সিদ্ধ হয়েছে কম, একদম হতাশ। অনেক রিভিউ দেখে আসছি, কিন্তু বাস্তবে আসলে এরকম ভাল লাগবে না আপনাদের, মানে খুব আহামরি কিছু না। অন অ্যাভারেজ এই তো খাওয়া শেষ করি। ফয়সাল ভাইয়ের সেই ভাইরাল মাংস খাচ্ছি আমরা। খাওয়া দাওয়া শেষ করে, যেহেতু গরু কিনতে আসছিলাম, তো খাওয়া দাওয়া শেষ করে বাকি কথা বলবো। তো খাওয়া দাওয়ার অভিজ্ঞতা নিয়ে একটু বলি। আসলে এর আগে অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও আমরা দেখছিলাম ফয়সাল সাহেবকে নিয়ে, বাট আজকে নিজে এক্সপিরিয়েন্স করলাম। অনেক কমেন্ট শুনছিলাম যে আসলে তাদের ব্যবহার রুড বা তারা প্রফেশনাল না, তাদের আচার ব্যবহার অতটাও ভালো না। তো আমি আপনাদের সাজেস্ট করবো যারা আসলে পরিবার পরিজনকে নিয়ে খাইতে আসবেন, অন্তত ফয়সালকে অ্যাভয়েড করাই ভালো, ফয়সাল সাহেবকে অ্যাভয়েড করাই ভালো। কারণ তাদের সার্ভিস মানে সার্ভিসের নামে এটা সার্ভিস না আসলে, মানে এমন হচ্ছে যে ফকির মিসকিনকে খাওয়ায় না, ওইরকম টাইপের একটা আচরণ আপনি ওখানে দেখতে পাবেন। ভাই টাকা দিয়ে খাইতে আসছি, হ্যাঁ, সে একবার এক্সকিউজ দেখাচ্ছে যে আলটিমেটলি ঈদের সময়, হ্যাঁ তাই চার পিস, অন্য সময় পাঁচ পিস, বাট এগুলো আসলে লেম এক্সকিউজ। ভাই আমরা মাংস খাইতে আসছি, দিছে হচ্ছে সে চার পিস মাংস, তার মধ্যে দুইটা হাড্ডি, চারটা, আচ্ছা তার ভাইয়ারটা চর্বিতে ভর্তি, আচ্ছা সেটা ব্যাপার না, চার পিস দিছে মাংস, তার মধ্যে দুইটা হাড়, আর একটা মাংস যেটা দিছে ওটা মাংসও না কলিজাও না, কি যেন একটা বললো যে তারা বললো কলিজার সাইডে থাকে, কলিজার সাইডে থাকে এরকম টাইপের একটা পার্টস আর কি, বাট সেটা তো আসলে খাওয়া যায় না। তো এই হচ্ছে অভিজ্ঞতা। তারপরে চার পিস তো দিল, আমরা আমরা সাধারণত জানি, আমি না হলেও তিরিশ থেকে চল্লিশ বার এই নওহাটা হাটে আমার খাওয়া দাওয়া করা হয়েছে, ঠিক আছে। আমি এখানে নতুন খাই না, আমি তার এখানেও খাইছি এর আগে।
তো তার আগে মোট অভিজ্ঞতা খুব যে ভালো ছিল তাও না, বাট ইদানিং ফেসবুকে আমি অনেক রিভিউ দেখলাম, আমাদের রিভিউয়ারদের রিভিউ দেখে গেছিলাম আর কি। ভাই রিভিউয়ার ভাইয়ারা, তোমাদের মানে রুচি এত মানে খারাপ হইলে আসলে রিভিউ করার দরকার নাই। হ্যাঁ, মানে এইগুলো রিভিউ না ভাই, তোমরা এগুলো এমন এমন কথাবার্তা বলে বেড়াও, তোমরা মানুষদেরকে আসলে মানে ফাঁদে ফেলো আর কি। এটা এটা থেকে সাবধান থাকবা ভাই। মানে অন্তত যারা ফুড রিভিউ করো তাদের আমার পরামর্শ হচ্ছে ভাই, এইভাবে রিভিউ করা ঠিক না যে সাধারণ মানুষ গিয়ে আসলে ওখানে ভোগান্তিতে পড়বে আর কি। ঠিক আছে, মানে যা ইচ্ছা তাই। আমি এর আগে রিপন ভাইয়ের কাছে খাইছি, হানিফ ভাইয়ের কাছে খাইছি, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, তারা অনেক আন্তরিক। বাট তাদের আজকে আচার ব্যবহারটা আমার কাছে একদম ওর্স মনে হয়েছে ভাই। আপনারা চাইলে এই দোকানটা অ্যাভয়েড করতে পারেন, মানে শুধু শুধু টাকা দিয়ে খাবেন ভাই, নিজের পকেটের টাকা খরচ করে খাবেন, আপনি তো এখানে অনুদান খাইতে আসেন নাই।
সবই তো ভাই বললোই আর কি, যে আচার ব্যবহার এটা হচ্ছে মেন কারণ। আমরা খাইতে আসছি ভাই টাকা পয়সা দিয়ে, এখানে ভাইয়ের সাথে মোটামুটি আমি দশ থেকে বারো বার নহাটাতে আসে খাওয়া দাওয়া করছি আর কি। ইভেন এর আগেও আমি ওখানেও খাইছি। তো রিসেন্টলি আমি আজকে ভাইয়াকে বললাম যে ভাইয়া চলেন আর কি ওখানে খাইয়ে দেখি আজকে, আমি নিয়ে আসলাম। আর নিয়ে আসার পর যে অভিজ্ঞতাটা হলো বাজে অভিজ্ঞতা। মেনলি আমি দেখেছিলাম আর কি কয়েকটা ফুড রিভিউয়ারের ভিডিও দেখে, কন্টেন্ট দেখে তারপর আমি এখানে আসলাম যে নাকি এরা নাকি ভালো করছে আর কি কিছুটা। তো মানে এসব মানে ফুড রিভিউয়ার তো না, এগুলো হচ্ছে পেইড রিভিউয়ার। হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে পেইড রিভিউয়ার পেইড করে তারপর তারা রিভিউ দেয়। হ্যাঁ, আর তাদের প্লেটে ভাত ভাত দেখছিলাম, তারপর হচ্ছে আপনার মাংস দেখছিলাম যে পাঁচ পিস সুন্দর সুন্দর একদম সব প্রপার মাংস, যেখানে আমরা খাইতে আসে হয়তো মাংস আপনারা দেখতে পাবেন যে চার পিস করে মাংস ছিল, তার সাথে একটা করে হাড্ডি, একটা করে চর্বি পুরোপুরি। এবং পরবর্তীতে যখন আমরা যখন আবার আরেকটা প্লেট ভাত নেওয়ার কথা বললাম, গ্যাটিস নেওয়ার কথা বললাম, আমরা প্রথমে ভাবছিলাম পাঁচ পিস করে দেয়, এটা আমরাও জানি। তো পরবর্তীতে গ্যাটিস ভাতের সাথে হয়তো গ্যাটিস দিবে, তরে দেখে শুধু ভাত এনে দেয়, একটু ঝোল এনে দেয়। তখন জিজ্ঞাসা করা হলো যে ভাই গ্যাটিস কই? বলছে না ভাই গ্যাটিস না। তার প্রথমে যে চার পিস দিলেন, তখন সে বলে যে হচ্ছে তাহলে এখন থেকে আজ থেকে এখান থেকে চার পিসই। মানে এরকম হচ্ছে তাদের ব্যবহার। মানে আপনি জাস্ট আসবেন অত দূর থেকে খাওয়ার একটা খাওয়ার উপলক্ষ নিয়ে, এখানে আসে মেনলি খাওয়ার উপলক্ষ নিয়েই, খাওয়ার উপলক্ষ নিয়ে আসবো, খাওয়ার পর আর কি মানে এরকম অভিজ্ঞতা ফেস করতে হবে, এটা খুবই পরিমাণে বাজে। সো আমি সবাইকে বলবো এইসব ফুড রিভিউয়ার মানে পেইড রিভিউয়ার এগুলার মানে ভুট চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনার নিজে যদি ভালো কিছু মানে এক্সপিরিয়েন্স করতে চান, খাইতে চান, তাহলে মনে টোটালি একদম মনে করেন যে এটা একদম বয়কট করা উচিত যতদিন পর্যন্ত না এদের সার্ভিস ঠিক হয় এবং ব্যবহার ঠিক হয়। কারণ এখানে ব্যবহারটা হচ্ছে মেন। আমি খাইতে আসছি আমার টাকা পয়সা দিয়ে, আমি টাকা দিয়ে খাচ্ছি, আমি এখানে ফুকির মিসকিন না যে আমি চাই চাই খাইতে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে মেন রিজন। তো ব্যবহার আমার সাথে অবশ্যই ভালো রকম ব্যবহার করতে হবে, আমাকে সার্ভিসটা ভালো প্রোভাইড করতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। ঠিক আছে, হচ্ছে বিষয়।
ঠিক আছে, আমরা আসলে আর কিছু বলতে যাচ্ছি না। আজকে আমরা আসছিলাম মেনলি গরুহাট শেয়ার করার জন্য, পাশাপাশি আপনাদের সাথে একটু খাবারের, কারণ আসছি খিদা লাগছে, খাওয়ার অভিজ্ঞতা। তবে আমাদের পরামর্শ থাকবে এই ফয়সালকে অ্যাভয়েড করে বাকি যে হোটেলগুলো আছে আপনারা চাইলে সেগুলো দেখাইতে পারেন।
সবই ভালো মোটামুটি, মোটামুটি সবগুলো ভালো অ্যাভারেজ।
আপনারা মোটামুটি সবগুলোই ভালো। আর যদি তাদের ভালো হয় হয়তো বা ভবিষ্যতে আমি আরও এসে খাবো, তাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি এসে আবার খাবো, ভালো পাইলে আমি আপনার সাথে ভালোটাই শেয়ার করবো। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।